এই যে আমার বাড়ির সুন্দরী কমলা সকাল সকাল রূপচর্চা করতে রেগে গেছে জানলার মধ্যে বসে বসে। রূপচর্চা তো আসলে কিছুই না, তোর তো ওগুলো ছুতো, সবকে আমি বুঝি না। আর আসলে আমাদের বাড়ির ছাদের ওই চারদিকে না অনেকগুলো হুলো বেড়াল, মানে এর সব পাগলা আসি ঘোরাঘুরি করে, আর ও এটার ফয়দা লোটে। আর এই যে আর একজন, ইনিও কম যান না, উনি বলেন ওরে তোর কি একাই রাজ রাজত্ব, আমার কি রূপ কম, তুই ওঠ এবার আমি বসবো। এই নিয়ে এদের দুজনের একটা নিত্যিকার গণ্ডগোল। এখানে মোটামুটি তিনটে হুলো আছে, এই তিনটে হুলো নিয়ে এদের এই দুই সুন্দরীর একেবারে রাজত্ব দখলের লড়াই। পম কিছুতেই সরবে না, আর কোকোও ছাড়বে না। কোকো ঠিক গুড়গুড় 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 করে এগিয়ে এসে এক লাফ দেবে। এই দেখুন বলতে বলতে দেখলেন ঠিক উঁকি মারছে, এবারও একটা লাফ দেবে, লাফ দিয়ে একটা দুম দাঁড়াক্কা দেবে, ও দু চারটা থাবড়া দেবে, তারপরে এসে আমার কি আমার সামলাতে হবে। আমার তো এই করেই দিন কাটে, এই করেই দিন কাটে। নাতি পুতি ছেলে মেয়ে, ওরে বাবারে বাবা, ভর ভরন্ত সংসার। আর এদিকে দুই হতচ্ছাড়া নাতি, ওর মা আর পিসি এগুলো করে যাচ্ছে, ওদের কোনো হুঁশ নেই। দেখুন বললাম না উঠে যাবে, দেখুন পম নিজের কিভাবে নিজের জায়গাও দখল করে রেখেছে। সরবো না সরবো না, ওই যে কত রঙ্গ দেখায়। হ্যাঁ হ্যাঁ নে, ভাব দেখে মনে হয় একটা সিংহাসন, সেটা নিয়ে একদম রক্তক্ষয়ী সংগ্রাম, একে চ্যালেঞ্জ ছুড়বে ওকে চ্যালেঞ্জ ছুড়বে। দেখুন খালি তাকিয়ে তাকিয়ে দেখুন এরপর কি হয়। এই যে বললাম না একদম রোজকার, ওরে তোদের রঙ্গ আমি জানি। এই যে আরেকজন চ্যালেঞ্জ ছুটছে দেখুন ল্যাজ নাড়িয়ে। এই সর শয়তানগুলো। এই কোকো তুই না দুই বাচ্চার মা রে, হ্যাঁ ওই দে বললাম, গড়াগড়ি শুরু করে দিল। মা হয়েছি তো কি হয়েছে, হ্যাঁ আমার ননদিনীকে সব ফুটেজ খেয়ে যাবে, নটি আমি হতে দিচ্ছি না। হ্যাঁ হ্যাঁ কি আনন্দ কি আনন্দ। হ্যাঁ ওরে রোদ পড়ছে, কালো হয়ে যাবি কোকো, ওট ওট, তোকে আবার পার্লারে নিয়ে যাবো খানি, তোকে আরও সুন্দর করে নিয়ে আসবো বুঝলি। দেখছেন কি করছে, গা চুল করছে না ও, বেসিক্যালি ওইদিকে সিগন্যাল দিচ্ছে, তোকে আমি চিনি না। আরে যে আরেকজন ভগ্ন মনোরথ এখানে দাঁড়িয়ে আছে। ওরে হয়েছে হয়েছে হয়েছে, তোর দুই ছেলে পাশে ঘুমোচ্ছে রে। এই যে এই ওদের আর কি, ওদের আমরা দুটি ভাই শিবের গাজন গাই আর সারাদিন ঘুমাই, সারাদিন ঘুমাই আর মোটা হই, মোটা হই আর খাই।